Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, এক বছর হয়ে গেল আওয়ামী লীগ ক্ষমতা হারিয়েছেন, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয় হয়েছে, তার উপর কিছু কথা বলবো। মূল আলোচনায় যাওয়ার আগে স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন গণনার জন্যে। যারা রাজনৈতিক নেতাকর্মী আছেন বা আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, তারা আমার সঙ্গে যোগাযোগ করে গণনা করে নিতে পারেন তাদের নির্বাচনের ফলাফল বা তাদের ভবিষ্যৎ। এবারে মূল আলোচনায় আসছি। গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। এটি আপনারা সকলেই জানেন, নতুন কিছু নয়। আজ পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ সাল, এক বছর পূর্তি হতে চলল। অনেকে আনন্দিত, অনেকে দুঃখিত। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত তারা আনন্দ উল্লাস করবেন। যারা আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন, আওয়ামী লীগের নিবেদিত প্রাণ রয়েছেন, তারা দুঃখ করবেন, হতাশাগ্রস্ত হবেন। গত বেশ কিছুদিন থেকেই শোনা যাচ্ছিল পাঁচই আগস্ট একটা কিছু হবে। সরকারও বেশ শক্ত অবস্থানে আছেন। দিন আটেকের জন্যে সতর্ক অবস্থানে পুলিশ, আর্মি, সেনাবাহিনী সতর্ক রয়েছেন। দেশের মধ্যে কিছু একটা হতে যাচ্ছে। সবচেয়ে দুঃখের কথা, আমি ভালো কোনো ভিডিও এর মধ্যে করিনি। আমি খুব কষ্ট পেয়েছি। প্রতিদিন বহু ভিডিও ইউটিউবে দেখা যাচ্ছে, আপলোড হচ্ছে। দেশের গণ্যমান্য সাংবাদিক, বিশিষ্ট জনেরা অনেক ভিডিও করছেন। সারমর্ম একটি, শেখ হাসিনা পাঁচই আগস্ট আসছেন, পাঁচই আগস্ট বাংলাদেশে আরেকটি বিপ্লব হবে, আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আরও একটি খবর শোনা গিয়েছিল, চারশো আওয়ামী লীগের সদস্যরা গেরিলা ট্রেনিং নিচ্ছেন।
মিথ্যা গুজব খবরে ইউটিউব সয়লাব। আমি জ্যোতিষ সামান্য কিছু গণনা করি। গত বছর সেপ্টেম্বর মাসে আমি বলেছিলাম দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন হবে। শেখ হাসিনা দু হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনের পরে বাংলাদেশে ফিরবেন। এটি আমার ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন। আজ পর্যন্ত আমি এ কথার বাইরে যাই নাই। ভারতীয় জ্যোতিষরা গত আট মাস, এটি আগস্ট মাস, জানুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত প্রতিনিয়তই হাসিনাকে বাংলাদেশে পাঠিয়েছেন। কখনো কলকাতায় আছেন, বর্ডার দিয়ে চলে যাবেন, কখনো বলছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা বিশাল মিছিল করছেন, ইউনূস ভয়ে পালিয়ে যাচ্ছেন, ইউনূস পালানোর পথ খুঁজে পাবেন না, ইত্যাদি ইত্যাদি। অসভ্য জাতির অসভ্য ভাষা, অসভ্য কথা। আমি অত্যন্ত দুঃখিত, মর্মাহত। আমরা কি মানুষ আছি না মানুষ নাই? আমার অগণিত ভক্ত দর্শকদেরকে আমি একটি কথা আবারও বলতে চাই, শেখ হাসিনার পঁচিশ সালে ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। তিনি ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনের পর বাংলাদেশে আসতে পারেন। শেখ হাসিনার ঘনিষ্ঠতম বা প্রিয়জন ভারত সরকার। ভারত সরকার শেখ হাসিনার সঙ্গে কথা রাখেননি। তারা তাকে নিরাপদ আশ্রয় দিয়েছেন, কিন্তু তার প্রত্যাবর্তন সম্পর্কে বা বাংলাদেশে আওয়ামী লীগ কি করবে, কি করতে পারে সে বিষয়ে কোনো দিক নির্দেশনা ভারত সরকার দিয়েছেন বলে আমি জানতে পারিনি। আপনাদের মনে আছে আমি আওয়ামী লীগকে একটি দিক নির্দেশনা দিয়েছিলাম, বলেছিলাম গণ্ডগোল করে মিটিং মিছিল করে কোনো কাজ হবে না, আপনারা শান্তিপূর্ণভাবে নিজেদের কার্যালয়ে বসার জন্যে ডিএমপি কমিশনারের অনুমতি প্রার্থনা করেন। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে আছে বা স্থগিত হয়ে আছে, সেটি পুনরুদ্ধারের জন্যে আইনি আশ্রয় নেন।
চোরায় না শোনে ধর্মের কথা, শেখ মুজিবের ভাষায় বললাম, আমার অবস্থাও তাই। আমি যত ভালো কথা বলি, দেশের শান্তি বিঘ্নিত না হোক, সুন্দর পরামর্শ দেই, কিন্তু এই উগ্রপন্থী রাজনৈতিক দলগুলি খারাপ ছাড়া ভালো কিছু চিন্তা করতে পারেন না। আওয়ামী লীগের একটি প্রতিনিধি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে তাদের দলের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে পারতেন। আগামী নির্বাচনে তারা দাঁড়াতে পারবেন কি পারবেন না সে বিষয়ে আলাপ আলোচনা করা সম্ভব ছিল, সেটি তো হয় নাই। আওয়ামী লীগ এখনও মনে করেন তারা অত্যন্ত শক্তিশালী দল, বাংলাদেশের সর্ববৃহৎ দল, তারা অনেক কিছুই করতে পারেন। একটি কথা মনে রাখতে হবে, সময়ের কাজ সময়ই করতে হয়। ফজরের নামাজ যেরকম আসের মগরিবের রক্তে হয় না, রাজনীতিবিদ বলেন, ব্যবসায়ী বলেন, প্রত্যেকের একটি কাজের সময় বা মৌসুম থাকে। সঠিক সময় সঠিক কাজ না করতে পারলে ফজরের নামাজ তো আমি পড়িনি, আসের মগরিবের রক্তে এসে হা হুতাশ করলে আমার ফজরের সময় ফিরে আসবে না। সব কথা সাধারণ প্ল্যাটফর্মে বা ইউটিউবে বলতে পারি না, পরামর্শ আমি দিয়েই গেছি, কিন্তু আওয়ামী লীগ এখনও মনে করে তারা ক্ষমতার জোরেই ইউনূসকে হাঁটাবেন। শেখ হাসিনার একটি অমর বাণী, যেটি বিএনপির বেলায় তিনি বারবার প্রয়োগ করেছিলেন, সেই কথাটিই আজকে বলছি। পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নাই, তাহলে নির্বাচনের মাধ্যমেই আসতে হবে। আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্বাচনের বিষয়ে ফোকাস না করে শুধু ইউটিউবে বক্তৃতা দিয়ে যাচ্ছেন। আওয়ামী লীগের ঘনিষ্ঠজনেরা বলে যাচ্ছেন, এই হাসিনা আসছে, পাঁচ তারিখে আসছে, ইউনূস পালিয়ে যাচ্ছে। এই স্বপ্ন দেখতে দেখতে এক বছর পার হয়ে গেল, নির্বাচনের খুব বেশি সময় বাকি নাই। দর্শক, গণনা ভিত্তিক কথা বলে থাকি, বলবেন যে রাজনীতির কথা বলছেন, গণনার বাইরে রাজনীতি হয় না। ক্ষমতায় বসার জন্য সঠিক দিন তারিখের প্রয়োজন, বিবাহের জন্য সঠিক বিবাহ লগ্নের সময়ের প্রয়োজন, সব কাজের একটি সঠিক সময় আছে।
আওয়ামী লীগের গণনা আমি করেছি, শেখ হাসিনার গণনা করেছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের গণনা করেছি, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের গণনা করেছি। অনেক কথাই জানি, কিছু কিছু আপনাদেরকে বলি। আওয়ামী লীগের গ্রহ নক্ষত্র ভালো না, সময় ভালো না। গত বছরটি ছিল শনির বছর, যে সময় শেখ হাসিনা ক্ষমতা হারিয়েছেন দু হাজার চব্বিশ সাল, এটি ছিল শনির বছর। বর্তমানে দু হাজার পঁচিশ সাল, এটি মঙ্গলের বছর। এটি কোনো শুভত্ব ফল দেবে না, শুভ ফল দেবে না, এটি দেশের মধ্যে বিশৃঙ্খলাই সৃষ্টি করবে। আমি আমার গণনার উপর আস্থা হারিয়ে ফেলেছিলাম। যেভাবে ইউটিউবে বিজ্ঞজনেরা সাংবাদিক সহ পাঁচই আগস্ট হাসিনা আসছেন, ভারতের জ্যোতিষও বলে দিয়েছেন বাংলাদেশে ফেরার জন্যে সঠিক সময়। আমরা কি দেখলাম? শুধু মিথ্যা আর মিথ্যা। কবে আমরা এই মিথ্যা থেকে বেরিয়ে আসব? কবে আমাদের শুভবুদ্ধির উদয় হবে? আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল।